ওয়াজ পরিষ্কার দিবে লনারা এবার আবার ইয়া উল্টো নটা এরগো আবার শুরু করো।
হ্যাঁ আচ্ছা, আরে আর দেশে তো মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ আছে সনে বাচ্চা ডবল আনি মোবাইল তুলে গান সারি দি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ব্যান্ড প্যাকেজ একাস্টিক ডিজে এক দুই তিন চার নাম হইয়ে দে সারগো ঔগো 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 উগ্র নাম প্যাকেজ আর উগ্র নাম ব্যান্ড শো উগ্র নাম একাস্টিক আর উগ্র নাম ডিজে।
সারগো সারগো সারগো।
ডি মানি ডাইরেক্ট, জি মানি জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। ইয়া তুন হরা জিবে উগর গেলে আরেক কানা মানি বারে ইবে ওইয়ে ডি মানি ডিজিটাল, জে মানি জারগো, ডিজিটাল জারগো। ওয়ান টু থ্রি ফোর নাম হইয়ে দে সারগো ডিজিটাল জারগো। এখানে যারা ঘরে চাই উনি এরে তালি দে, টিয়া পয়সা সিঁড়ি দে। ইতারা অনর পরে যারা তারার মারে বুয়া নামাজের সাল হাবাইয়ে বিয়া গুণ দোজকর দারগো। ঠিক না বেটি?
ঠিক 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 ঠিক।
ঠিক না বেটি? আর এগিনি কিন্তু শুরু করে দে ফজর বারোটার পরে, হটার পরে, খেয়াল করো, হটার পরে, শুরু করে দে বারোটার পরে, শেষ করে দে ফজরের পরে, আজান যেন উনার পরে।
বারোটার পরে। বারোটার পরে
ঠিক না বেটি?
ঠিক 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 ঠিক।
ঠিক না বেটি? আরে ঠিক না বেটি?
ঠিক ঠিক।
যারা তুন টিয়া পয়সার টেলা বেশি, লেহা ভরার টেলা বেশি, তারা হবে প্যাকেজ ট্যাকেজ হতো ন। উন্নত মানের অনুষ্ঠান নাম হইয়ে দে band show on show on show on show আনি ফেলাইয়ে বারোটার পরে কারণ রাইন নিফেই দি উপস্থাপকে মাইক লই ডাক মাইকে এখন আপনাদের সম্মুখে শিল্পী আসিতেছে।
Band show Band show Band show.
হনরওয়ার ওরে রাইতে রাই হতান পরে দেখা যাবে শিল্পী তিলপি তিন রই আর আই এখন মুখামুখি। ঠিক না বেটি?
ঠিক ঠিক।
ইবে দি উইকে উইকে মুখ ইদে উইকে হালুঘাট ইকে মুখ ইদে হালুঘাট ইকে
উইকে আলোগান ইক্কে এগুলোতে ফুয়াশা হইব উইকে ইক্কে এগুলোতে ফুয়াশা হইব উইকে উইকে
ইকে হ্যাঁ উইকে উইকে মানে হনু জুন ইনুনি ব্যাট কমান করে উনের উনের
আরে ভাই
হ্যাঁ উইকে উইকে।
ফুয়া উইকে
বয়স নইবার আগে মা বাপ দুনুয়াতে ওই বৃদ্ধাশ্রম যা পড়িব ওয়ার ওয়ারে ফিডে গুণ খা খা পড়িব,
হ্যাঁ যা পরে পিড়ে খা
ঠিক ঠিক
ফিডের মধ্যে নাইকে দেই ফিডে গুণ খা পড়িব, বুড়াতে খালে বুড়াতে খালে বৃদ্ধাশ্রমে যা পড়িব।
ঠিক আয়া খা করিব
ঠিক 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 ঠিক।
যা করিব। ঠিক না বেটি? ঠিক না বেটি?
ঠিক ঠিক।
জয় বাংলা।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
খেয়াল করো পারলে তোমার আমারে বড় দুসের লাইন মুখস্থ করো। হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাঁসরা গানের তালে তালে। প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি।
ও হিন্দি
প্রথমে দিব হিন্দি, ইমান গরে, তারপরে বাংলা, ইমানের উপর হামলা, তারপরে বাংলা, ইমানের
বন্দি,
বাংলা ইমানের উপর হামলা।
উপর হামলা।
হামলা।
দেইবে ভাই বারোটার পরে শিল্পী উড়ি লোয়ার লট গলার লই দেইবে ইতে তার ভিতর গলা দি হুম হুম শুরু করে দেয়। আজ অনুষ্ঠান শুরু, সিস্টেম শুরু, টেস্টিং, টাটা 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 টাটা। তখন দেবে ইয়েন্দি দেবে সালানের ডেক উঁচে রইয়ে বাদিয়ে উকো উঁচে রইয়ে হরে একান উঁচে রইয়ে দাঁড়াইতে দাঁড়াইতে লাড়ি লই একজন একজন তিঙে রইয়ে ইতে যেতে তার ভিতর অঙ্গলাই দি মেন শিল্পী টান দিয়ে উতেরা এনে রেডি হইয়ে ইতে হতে টাটাটা উতেরা মারে টাং টাটা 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 টাং। বেরমেন নাম টিঙ্গে বেটি আই দেখি ডরাগি হাই রে হাই, অত বড় বেরমে ওনর হলো চিকিৎসা নাই।
ঠিক ঠিক।
ডাক্তার
দেখি এরে ফুলি গিয়ে মনত একান গোসা এসে আত্ম ইয়ন ফুলি গিয়ে ফুয়াই বিয়া যার গই আত্ম ইয়ন ফুলি গিয়ে ফুয়াই বিয়া যার গইয়ে বংশর কলঙ্ক ইয়ে বুড়াতে কালে দাঁড়া দি বেরিয়ে গিয়ে রে বৃদ্ধাশ্রম পৌঁছাই দিয়ে বুড়ি রে বৃদ্ধাশ্রম পৌঁছাই দিয়ে।
এই।